এ তোরা উলুর ধ্বনি কৃষ্ণকালী মায়ের জন্য, দে তোরা উলুর ধ্বনি সব দেবতার জন্য। জয় গুরু বামদেব, জয় মাতারা, হর হর মহাদেব, জয় শিবশম্ভু। তুমি আছো কৃষ্ণকালী মা, তাই তো মঙ্গলার মুখ দিয়ে সত্যি কথাটা বলিয়েই দিলে। বন্ধুরা, আমার কথা তোমরা পরে শুনবে, তার আগে তোমাদেরকে আমি একটা জিনিস শোনাই। মঙ্গলার লাইভে মঙ্গলা নিজেই বলেছে, চলো আগে শুনে নাও, তারপরে আমার কথা শুনবে। হর হর মহাদেব, জয় শিবশম্ভু। ভগবান তুমি আছো, সবার চোখ খুলে যাবে আশা করি।
দেখো, ধূপ ধরাবে না, এখন আগুন লেগে যাবে। অত ভক্তি আমার লাগবে না, মন থেকে ভক্তি করো, বুঝতে পেরেছো? ভালোবাসবি না তোরা সবাই। আর শুধু মায়ের কাছে এইখানে এসে শুয়ে পড়বে, বুকে ফুল দাও, পায়ে ফুল দাও, কিছু লাগে এগুলো? কিচ্ছু লাগে না, ভক্তি লাগে। ভক্তিটা তোমার আসল পুজো। আমি বারবার বলছি, ধূপ মোমবাতি কেউ জ্বালাবেন না। ধূপ মোমবাতি জ্বালালে খুব রিস্কের ব্যাপার আছে। কেন করবেন এটা? ধূপ মোমবাতি বাড়িতে নিয়ে গিয়ে মায়ের নাম করে জ্বালানো যায়। মা সব জায়গায় আছেন, মা বিন্দুতে বিন্দুতে বিরাজমান। খুব জ্বালাইছিস কালকে তোরা আমাকে। দেখো কালকে খুব তাড়াহুড়ো।
মঙ্গলা কি করে বলতে পারে অত ভক্তি আমার লাগবে না, ধূপ জেলো না, মোমবাতি জেলো না, ফুল দাও, গলায় দাও, এই দাও। তার মানে মোমবাতি জেলো না, ধূপকাঠি জেলো না, ঘরে যেয়ে জ্বালবে, ভক্তি দরকার নেই। ও ভক্তি দরকার নেই, অত ভক্তি মঙ্গলার লাগবে না। মঙ্গলার লাগবে টাকা, মঙ্গলার লাগবে গয়না, মঙ্গলার লাগবে শাড়ি। তোমরা কেন ভক্তি করছো গো? এই কে রে হতচ্ছাড়াগুলো? এই কারা মোমবাতি ধূপকাঠি জ্বালছিস? এই কে রে হতচ্ছাড়াগুলো? মায়ের মন্দিরে যে মোমবাতি ধূপকাঠি জ্বালে, বাড়িতে জ্বালতে হয়, জানে না? পুজো শিখাতে এসছে মঙ্গলাকে, পুজো শিখাচ্ছে। এই কে রে তোরা? একবার তাদের পদনখানা দেখাতো। মঙ্গলার পুজো শিখাচ্ছিস? মঙ্গলা বলছে ভক্তি দরকার পড়ে না, অত ভক্তি মঙ্গলার লাগবে না। কৃষ্ণকালী মায়ের মন্দিরে এত ভিড় কেন করছো তোমরা? মঙ্গলার মন্দিরে নাকি ভক্তি লাগবে না, তোমরা ভিড় করবে শুধু টাকা দেওয়ার জন্য, ধূপকাঠি মোমবাতি জ্বালাবার জন্য নয়। কেন যে তোমরা বোঝো না, বোকার মতো কাজ করবার করো, এগুলো কিন্তু ঠিক হচ্ছে না। মঙ্গলা কিন্তু নিজে স্বীকার করে দিয়েছে, মোমবাতি জ্বালবে না, ধূপকাঠি জ্বালবে না, ফুল টুল দিতে হবে না, ভক্তি করো, ঘরে বসে ভক্তি করো। ওইটাই তো মঙ্গলা, ঘরে বসে ভক্তি করতে বল। কেন তোর মন্দিরে এসে ধূপকাঠি মোমবাতি জ্বেলে দিচ্ছে, রিক্সের ব্যাপার। এটাই তো কৃষ্ণকালী মা চাওয়াচ্ছে। মায়ের মন্দিরে বন্ধুরা আমি শুনিনি যে মোমবাতি ধূপকাঠি জ্বালানো হবে না, এগুলো জ্বাললে ভক্তি বেশি দেখানো চলবে না। ও মাই গড, আমি না হয়ে যাচ্ছি পাগল বন্ধুরা, বিশ্বাস করো। আর তার সাথে একটু শ্যামাকে আমি দিয়ে যাচ্ছি, তার জন্য ভিডিও আসবে, তাও আমি হালকা দেবো, কিন্তু তার আগে মঙ্গলাকে বলে নিই। এই যে কথাবার্তাগুলো বলছে, আমি এটা বুঝে পাচ্ছি না, টাকা নেওয়ার সময় গামলাটা দিয়ে ইয়ে কী যেন সেবিকাদের পাঠিয়ে দিচ্ছে, তখন বলতে হচ্ছে না, এই এত ভক্তি লাগবে না, 1 টাকা করে দে, 1 টাকা করে দে। হ্যাঁ, তখন টাকাটা লিচিস, মোমবাতি আর ধূপকাঠিটা জ্বাললেই রিস্কের ব্যাপার। আরে রিস্কের ব্যাপার, এত বড় মাঠ, তোমার 2 বিঘে মাঠ, 2 বিঘে মাঠের মধ্যে এক কোনো একটা ব্যবস্থা করতে পারো নাই। হ্যাঁ, মোমবাতি ধূপকাঠি জ্বালবি না, মানুষ তো ধূপকাঠিটা জ্বেলে ঠাকুরকে দেখাবে, তুই শুধু চুমু খাবি, তুই মালা পরাবি। আমি তো বলাই ছিলাম ওখানে তুই ঠাকুরটাকে নিয়ে ব্যবসা করছিস, হা ঘরের বিটি লো মঙ্গলা গো, তুমি ওখানে ব্যবসা করছো, সেটা তো আমি বলেই দিয়েছিলাম। তো বন্ধুরা, আমার না গলাটা খুব ঘ্যারঘ্যারে, ঠান্ডা লেগে প্রচণ্ড গলার 12টা বেজে গেছে, তাই কিন্তু আমার গলাটা একটু এরকমই লাগছে, বুঝেছো? হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি জানতাম না যে মন্দিরে ধূপকাঠি মোমবাতি জ্বালা যাবে না, ফুল দেওয়া যাবে না, ঘরে বসে মোমবাতি ধূপকাঠি জ্বালবে। এই যে শোনো, বেশি যদি বাদরামো করেছো ভক্তরা, ঘরে বসে জ্বালবে, ওই টাকাটাতে কৃষ্ণকালী মায়ের নাম করে যে টাকাটা দিচ্ছ মঙ্গলার ওখানে দক্ষিণা, সেই টাকাটাই কৃষ্ণকালী মায়ের নাম করে মিষ্টি টিষ্টি এনে বাড়িতে পুজো দিতে পারোনি? হ্যাঁ, মঙ্গলা বুঝিয়ে দিচ্ছে, পারোনি? দক্ষিণাটাই বা কেন দিচ্ছে তোমরা? হ্যাঁ, তোমরা এটুকু বুঝতে পারছো না? মোমবাতি ধূপকাঠি তো জ্বলিয়ে ছাই হয়ে যাচ্ছে, গলিয়ে যাচ্ছে, মঙ্গলার পকেটে কি ঢুকছে? তোমরা ফুল নিয়ে আসছো বেশি বেশি করে, মোমবাতি ধূপকাঠি নিয়ে আসছো, ওখানে টাকাটা তোমরা ফাঁসিয়ে দিচ্ছ। তোমরা ওই টাকাটা নিয়ে টেনে মঙ্গলার গামলায় দাও না, পকেটটা ভরবে তবে না মঙ্গলার মনটা শান্তি হবে। ওই জন্য রেগে যে বলে দিল, তোদের ভক্তি দেখাতে হবে না, তোদের মোমবাতি জ্বালতে হবে না, তোদের ধূপকাঠি দেখাতে হবে না, তোদের ফুলের মালা দিতে হবে না, তোরা ঘরে বসে মাকে ডাক, মোমবাতি জ্বাল, ধূপকাঠি জ্বালবি ঘরে যেয়ে, দক্ষিণাটা ওখানে দিয়ে দিবি, আর মোমবাতিটা ধূপকাঠিটা নিয়ে ঘরে যেয়ে জ্বালবি। মঙ্গলা বললো তো, তাহলে তোমরা কেন শুনছো না? তোমরা বেকার বেকার মোমবাতি ধূপকাঠিতে টাকা লাগিয়ে দিচ্ছ, ফুলে টাকা লাগিয়ে দিচ্ছ, মঙ্গলার পকেট তো ভরছে না, তোমরা এটা বুঝো না? হ্যাঁ, এত এত ধূপকাঠি কিনছো, টাকা লাগে না নাকি? ওই টাকাটা মঙ্গলাকে দিবে, মঙ্গলা বাড়ি মার্বেল পাথর বসাবে, টাইলস বসাবে, আর কিছুটা বাকি আছে। তোমরাও না সত্যি, মঙ্গলা ওই জন্য রেগে যে বলে দিয়েছে, দেখেছো আমাদের হাগারের বিটি, কিরে মঙ্গলা? হ্যাঁ, তো তোমাদেরকে একটা কথা বলি, এত অপমান করছে, তোমরা ওই টাকাটা নিয়ে ঘরে পুজো করে মিষ্টি টিষ্টি কিনে দেবে, হ্যাঁ, ভগবানের নাম করে ঘরে বসেই তো মঙ্গলা বললো, কিন্তু এটা আমার কথা নয়, তার মানে বুঝে লাও আমি কি বলতে চাইছি, মঙ্গলাই বলেছে, তার মানে বুঝে লাও মঙ্গলা কি বলতে চাইছে। মঙ্গলা বলতে চাইছে ফুলে মুলে টাকা লাগিও না গো, ওই পিতলের গামলাটা রেখেছে না, ওই বাঁ দিকে পিতলের, না না ডান দিকে পিতলের গামলাটা রেখেছে, ওইখানে আমার কাছে ফটো আছে গামলাটা, তোমরা দেখতে যাও। আমার এক ভক্ত গেছি না, মঙ্গলার ভক্ত, সরি মঙ্গলারও ভক্ত নয়, মানে আমাদেরই এক ভালোবাসার মানুষ গিয়ে একটা ভিডিও ফুটেজ নিয়ে এসছে, এমন চুরি করে নিয়ে এসছে না, মঙ্গলা নিজেও জানে না, আর ওটা যে গোয়েন্দা দপ্তরের সেটাও জানে না। মঙ্গলা পুলিশগুলো দেখাচ্ছে না। হ্যাঁ মঙ্গলা, তুই যত পুলিশ দেখাবি, ঠিক আছে, সিভিল ড্রেসে যেগুলো যাচ্ছে তুই জানিসও না তোর সর্বনাশের কারণ। ইস, খেলাটা হেভি হচ্ছে মঙ্গলা, তুই বুঝতে পারছিস আর আমি বুঝতে পারছি, পাবলিকরা বুঝতে পারছে না। পাবলিকরা বুঝতে পারছে তোর চেঁচানো দেখে, তবে ওয়েট অ্যান্ড ওয়াচ। আর যারা যারা বলছো এই তুমি মায়ের মন্দির বন্ধ করতে চাইছো, তুমি হিন্দু সনাতনী ধর্ম, হ্যাঁ আমি সনাতন ধর্মের মানুষ, আমি মায়ের মন্দির বন্ধ করতে চাইছি না। আমি চাই মায়ের মন্দির কেন হলো না এতদিনেও টাকা, এখনও মায়ের মন্দির করবো করবো করে ভক্তর কাছে টাকা নিয়েই যাচ্ছে আর নিজে পকেটে ভরেই যাচ্ছে আর পাটি মুটিতে টাকা খাইয়েই যাচ্ছে, সেগুলো বেকার কেন নষ্ট করছে? আমার তো কথা সেটাই। মায়ের মন্দির কে বলেছে? মা যদি থাকতে চায় কারোর সাধ্য আছে। আর মায়ের সাথে আমার হিংসা নেই গো, মায়ের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করছি এই মেয়ে, হ্যাঁ এই সোমা প্রতিবাদ করছে বলেই তো এত কথা শুনতে হচ্ছে। তো যাই হোক, দে তোরা উলুধ্বনি দে, এখন মজা নেওয়ার টাইম, তোমরা বুঝবে না। আমার সকালের ভিডিওটা দেখেছো ডান্সের, ওতে বুঝে নাও, তার মানে বুঝে নাও। আমি শুধু এখন দেখো না মজা করবো। আর মঙ্গলা চিরবির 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 করে বেদিতে উঠবো, ও এখন পাপ করবে, ও এখন প্রচুর পাপ করবে। আমি বলবো না তুই কেন বেদিতে উঠছিস, তুই ওঠ, পাপের ঘোড়া পূর্ণ হতে চলেছে, ওঠ ওঠ ওঠ। একটু শ্যামাকে বলে যায়, শোন শ্যামা, এই যে আমাদের শ্যামা মাকে বলছি, শোনো, শোন বলছি, সরি, শোনো শ্যামা নাম তোমার, তোমাকে মা বলতে হবে। এবার আমার সত্যি আছি খারাপ লাগছে, কেন বলো তো? তুমি মায়ের যোগ্য নাও, তুমি আবার ভরের নাটক শুরু করেছো, তো করতে থাকো, তুমি করতে থাকো। এবার আমি যখন নামবো, আর সবাইকে বলছি যারা আমাকে ভালোবাসো, যারা আমাকে ভালোবাসো সবাই আনসাবস্ক্রাইব করো, রিপোর্ট মারো শ্যামার আইডিটা। আর তোমরা যদি নাও মারো আমার কোনো দরকার নেই, শ্যামার চ্যানেল থাকবে না, এটা আমি তোমাদেরকে কথা দিয়ে গেলাম। শ্যামা অনেক উদ্ধত্ত দেখিয়েছে, শ্যামা আমাকে অনেক কথা বলে নিয়েছে, আমি বলেছি না আমার বাবা যদি একটাতে হয়ে থাকে আমি ওকে কোনো উত্তর দেবো না, বাট তোমরা এত আমাকে কমেন্ট করে জ্বালাচ্ছ, আমি তোমাদেরকে শান্ত করার জন্য আমি তোমাদেরকে বলছি যা করার আমি করে ফেলেছি অলরেডি, ও বুঝতে পারবে, তোমরা শুধু ওয়েট করো। ওর এই চেঁচানি, ক্যান্সারের রুগী হ্যান ত্যান করে মানুষকে অভিশাপ দেওয়া, ক্যান্সারের রুগী চলে এসছে, যে আমার শত্রু হোক না কেন এরকম ধরনের কথা বলবে, ও আবার ভরের নাটক করবে। আরও একটা কথা, সোমার সাথে আমি বুঝে নেবো, কেউ যদি তোমাকে উত্তর দেয়, ঠিক আছে, তুমি সোমার সাথে বুঝে নেওয়ার কেউ নেই, আমার সাথে তোমাকে বুঝতে হবে না, তোমাকে যে যা দেওয়ার দিচ্ছে বেশ নাও তুমি, ঠিক আছে, আমি তোমার।